আমার কলজাটা গেছে রে। আল্লাহ তুমি আমার এইভাবে পরীক্ষা করলে, একটা মানুষ এইভাবে পরীক্ষা করে। আমার মাটা আমার জন্য শহীদ হলো, আমার বাচ্চা দুটো আমার জন্য শহীদ হলো।
আমার সব শেষ করে দিছে। আমি কি করবো, আমার কোনো শত্রু নেই ভাই। সবগুলোর মাথায় কুপাইছে, হাতে কুপাইছে, ইচ্ছে মতো মারিছে ভাই। ভাই আমি অফিস থেকে আসছি সাতটার সময়, আমার ওয়াইফও চাকরি করে, সেও আসছে, আমরা এক টাইমে প্রায় আসছি। আসে আমার আগে ওরা আসছে, এখন এসে ওর টিচারও আইসে, টিচারও আইসে গুতাচ্ছে, গেট খোলে না। তারপর ওর আম্মু আইসে গেট আইসে, আমরা বাইরে থেকে খুলছি, খোলার পরে ভিতরে আমরা যে রুমে থাকি সেই রুমের দরজা ভিতর থেকে আটকানো ছিল। এবার গুতোগুতি করে কেউ সাড়া শব্দ না দিলে আমরা পিছনে আমাদের চারটে ঘরের শেষের ঘরের মুরগি পুষি তো, ওইখানে গেছি। যাই দেখি তিনজন এরকম, আমার শাশুড়ি আমার দুই বাচ্চারে কুপে এভাবে ফেলায় রেখে গেছে। আমি আমি ও জায়গায় আমার বাচ্চার ছোট বাচ্চারা গালের মধ্যে গজ ভরে দিয়ে রাখছে, সবগুলোর মাথায় কুপাইছে, হাতে কুপাইছে, ইচ্ছে মতো মারিছে ভাই। আমার সব শেষ করে দিছে। আমি কি করবো, আমার কোনো শত্রু নেই ভাই। আমার স্ত্রী সেও অফিসে চাকরি করে, আমিও চাকরি করি, আমরা ঠিক প্রায় একই টাইমে আইছি বাসায়, একই টাইমে বাসায় আইছি।
সেও চাকরি করে। ওই দুই বাচ্চা আর শাশুড়ি থাকে।
ও স্যারও আইছে, আট বছর, আর ফাতিহা আহমেদ সাত বছর। আমার পরপর দূরে একটা ছেলে একটা মেয়ে ভাই, তিনজন। আমার শাশুড়ি, আমার শাশুড়ি ওদের শাশুড়ি ওদের দেখাশোনা করে, ওই ওরা থাকে আর আমরা তো চাকরি করি ভাই।
তিনজনকে মারে ফেলছে, শাশুড়ি সহ দুইজন।
ওরে আমার বাচ্চা দুটোকে কেমন চাকরিটা ছাইড়ে দাও, আমরা কম খাবো মা। লোভ আমার অনেক লোভ, আমার বাচ্চা দুটো কত কষ্ট।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
আমি তো আমি আমি সকাল আটটায় বেরোই আর আসতে আসতে আমার কোনো সময় নেই। ও আল্লাহ, আল্লাহ আমারে পরীক্ষা করেছে, আল্লাহ তুমি আমার পরীক্ষা করেছো না, আল্লাহ আল্লাহ তুমি আমার এইভাবে পরীক্ষা করলে, আল্লাহ তুমি আমার এইভাবে পরীক্ষা করলে, একটা মানুষ এইভাবে পরীক্ষা করে। আমার মাটা আমার জন্য শহীদ হলো, আমার বাচ্চা দুটো আমার জন্য শহীদ হলো। আমার একটা ভাড়াটি, আমার একটা ভাড়াটিয়া রাখা উচিত ছিল। শত্রুর অভাব নেই, গ্রামের বাড়ি আমাদের অনেক শত্রু, অনেকে আমাকে এখন জীবন নিয়ে হুমকি। আমাদের এখন এই সমস্ত বিক্রি করে দিয়ে আমরা বাইরে সেটেল হয়ে যাবো, আমি স্কলারশিপ নিয়ে বাইরে চলে যাবো, আমি আর বাংলাদেশে থাকবো না। আমার মুস্তাকিম তাইবে নেই, আমার কেউ নেই। আল্লাহ তুমি আমার এত বড় একটা পরীক্ষা করলে।
এই প্রথম এই মোল্লাপাড়া এই এলাকার এই এলাকার ইতিহাসে এই প্রথম এরকম ঘটনা। এরা এখানে নতুন আসছে, এটা আগে মনসুর সাহেবের বাড়ি ছিল, উনি টিএনটিতে চাকরি করতো, সরকারি চাকরি। উনি বিক্রি করার পর এরা নতুন আসছে, উনি চেম্বার অফ কমার্সে চাকরি করে, ওরা ওয়াইফ সম্ভবত ব্যাংকে চাকরি করে, দুজনেই। আর এই বাচ্চারা নানির কাছে থাকে।
আমার স্টুডেন্ট মারা গেছে, আমি চাই এর সঠিক বিচারটা।
তবে পিছনে ইটের আঘাত রয়েছে, মাথায় থেতলানো আঘাত আমরা দেখতে পাচ্ছি। আর বাচ্চাদের মাথার পিছনেও একই রকমভাবে আঘাতের চিহ্ন রয়েছে। বাচ্চাদের লাশ দুটি আড়াইশো বেডে রয়েছে এবং এখানে বাচ্চাদের যে নানি তার লাশটি রয়েছে। আমাদের ক্রাইম সিন টিম অন্যান্য আনুষঙ্গিক আলামত সংগ্রহ করে পরবর্তী আমাদের কার্যক্রম আইনগত যে ব্যবস্থা গ্রহণ সেটি আমাদের চলমান রয়েছে।